22 অক্টোবর 2025 বাংলাদেশ নৌবাহিনীর ইতিহাসে যুক্ত হলো এক গুরুত্বপূর্ণ দিন। বঙ্গোপসাগরের নীল তরঙ্গের মাঝে উদ্বোধন হলো দেশের প্রথম সাবমেরিন ঘাঁটি BNS Pekua. এখন প্রশ্ন হলো, এই ঘাঁটি কেন এতটা গুরুত্বপূর্ণ? বাংলাদেশের সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থায় কী ধরনের পরিবর্তন আনবে এই ঘাঁটি? আর এর মাধ্যমে বাংলাদেশ কি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে নতুন কোনো অবস্থান নিচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব বিএনএস পেকুয়ার ইতিহাস, প্রযুক্তিগত সক্ষমতা, কৌশলগত গুরুত্ব, চীনের অংশগ্রহণে ভারতের অস্বস্তিতা এবং ভবিষ্যতের সামুদ্রিক কৌশল নিয়ে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। 2025 সালের 22 অক্টোবরের সকাল 10টা কক্সবাজারের পেকুয়া উপকূলে লাল সবুজ পতাকা উঠছে গর্বের সঙ্গে। উদ্বোধন করা হলো বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি BNS Pekua. এই ঘাঁটির উদ্বোধনের মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনী আনুষ্ঠানিকভাবে প্রবেশ করল এক সাবমেরিন এড়াতে, যেখানে সমুদ্র প্রতিরক্ষার কাঠামো বদলে যাচ্ছে পুরোপুরি। বাংলাদেশ প্রথম সাবমেরিন কেনে 2016 সালে চীনের কাছ থেকে দুইটি টাইপ 035G Ming class submarine. কিন্তু এতদিন পর্যন্ত এদের রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ, অপারেশন দেশের অভ্যন্তরে পুরোপুরি সম্ভব ছিল না। আজ সেই সীমাবদ্ধতার অবসান ঘটল। বাংলাদেশ এখন সম্পূর্ণ নিজস্বভাবে সাবমেরিন পরিচালনা ও যুদ্ধ প্রস্তুতি বজায় রাখতে সক্ষম। বিএনএস পেকুয়ার গল্প শুরু হয় 2017 সালে, যখন বাংলাদেশ সরকার চীনের সঙ্গে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে। প্রকল্পটির মূল আর্থিক সহায়তা আসে চীনের রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থা থেকে, যার মূল্য প্রায় 1.2 বিলিয়ন মার্কিন ডলার। চীন শুধু অর্থায়নই করেনি, বরং ঘাঁটির অবকাঠামো পরিকল্পনা, টেকনিক্যাল ডিজাইন ও সাবমেরিন সাপোর্ট সিস্টেমের উন্নয়নেও সরাসরি ভূমিকা রাখে। প্রায় 8 বছর সময় লেগেছে এই ঘাঁটিকে বর্তমান আকারে পৌঁছাতে, যেখানে প্রতিটি টানেল, ডকইয়ার্ড, রাডার টাওয়ার ও যোগাযোগ ব্যবস্থা তৈরি হয়েছে উচ্চমাত্রার সামরিক মানদণ্ডে। BNS Pekua এমনভাবে তৈরি করা হয়েছে, এখন এটি শুধু একটি ঘাঁটি নয়, এটি একটি পূর্ণাঙ্গ সামরিক কমপ্লেক্স। ঘাঁটিটি যেভাবে নকশা করা হয়েছে, যেন এখানে একসাথে 6টি সাবমেরিন এবং 8টি বড় যুদ্ধজাহাজ একসাথে অবস্থান ও রক্ষণাবেক্ষণ করতে পারে। এর অভ্যন্তরে রয়েছে বিশাল আন্ডারগ্রাউন্ড মেইনটেন্যান্স হ্যাঙ্গার, সাবমেরিনের জন্য ড্রাই ডক ফ্যাসিলিটি, উন্নত ওয়েপেন্স ইন্টিগ্রেশন বে এবং বিশেষভাবে সুরক্ষিত কমান্ড অ্যান্ড কন্ট্রোল বাংকার। এছাড়াও এখানে স্থাপন করা হয়েছে high bandwidth underwater communication system এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সাপোর্ট ইউনিট, যা সাবমেরিন অপারেশনে তাৎক্ষণিক ডাটা এক্সচেঞ্জে সহায়তা করবে। এই পুরো স্থাপনাটি নির্মিত হয়েছে ভূমিকম্প প্রতিরোধী কাঠামোতে এবং প্রয়োজন হলে এটি সম্পূর্ণভাবে সিল করে ফেলা যায় আক্রমণ প্রতিরোধের জন্য।
BNS পেকুয়ায় যুক্ত হয়েছে একাধিক আধুনিক সিস্টেম, যা আগে কোনো নৌঘাঁটিতে ছিল না। এর মধ্যে উল্লেখযোগ্য সাবমেরিন সোনার টেস্টিং বে, যেখানে সাবমেরিনের সেন্সর ও সোনার সিস্টেম পরীক্ষা করা যাবে। টর্পেডো রিলোডিং প্ল্যাটফর্ম, যা দ্রুত রিলোড সক্ষমতা দেয় যুদ্ধকালীন পরিস্থিতিতে। এছাড়াও ইন্টিগ্রেটেড সার্ভিলেন্স রাডার গ্রিড, যা বঙ্গোপসাগরের উপকূল থেকে গভীর সমুদ্র পর্যন্ত অবিরাম নজর রাখে। এবং সর্বশেষ একটি অ্যাডভান্স কমান্ড ইনফরমেশন সেন্টার, যেখান থেকে রিয়েল টাইমে পুরো নৌ অঞ্চলের তথ্য বিশ্লেষণ করা সম্ভব। এই ঘাঁটি এখন শুধু সাবমেরিন রক্ষণাবেক্ষণই নয়, বরং ভবিষ্যতের যুদ্ধ কৌশল, পরিকল্পনা ও প্রশিক্ষণ কেন্দ্র হিসেবেও কাজ করবে। বিএনএস পেকুয়ার আগে বাংলাদেশকে সাবমেরিন রক্ষণাবেক্ষণের জন্য বিদেশি বন্দর বা টেকনিক্যাল সাপোর্টের উপর নির্ভর করতে হতো। এতে সময়, অর্থ এবং নিরাপত্তা তিন দিকেই বড় সীমাবদ্ধতা ছিল। কিন্তু এখন মেইনটেনেন্স, রেফিট অ্যান্ড আর্মিং সবকিছুই দেশে করা সম্ভব। এটি বাংলাদেশের অপারেশনাল রেডিনেস বহুগুণ বাড়িয়ে দিয়েছে। যে কোনো সময় যুদ্ধ পরিস্থিতি বা আঞ্চলিক সংকটে নৌবাহিনী স্বয়ংসম্পূর্ণভাবে সাবমেরিন মোতায়েন করতে পারবে, কোনো রকম বিদেশি সহায়তা ছাড়া। এটি বাংলাদেশের জন্য সবচেয়ে বড় কৌশলগত অর্জন। এই বিএনএস পেকুয়ার উদ্বোধনের পর দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে নতুন সমীকরণ তৈরি হয়েছে। ভারত, মিয়ানমার, এমনকি থাইল্যান্ড সব দেশই এখন বাংলাদেশের নৌবাহিনীর এই উন্নয়নকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। ভারত ইতিমধ্যে আন্দামান নৌঘাঁটির সক্ষমতা বাড়াচ্ছে এবং বঙ্গোপসাগরে Malabar Exercise এর মাধ্যমে যুক্তরাষ্ট্র ও জাপানের সঙ্গে যৌথ মহড়া চালাচ্ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের সাবমেরিন ঘাঁটি এক নতুন ভারসাম্য সৃষ্টি করছে, যা ডিটারেন্স থ্রু প্রেজেন্স হিসেবে কাজ করবে। অর্থাৎ বাংলাদেশের উপস্থিতি এখন প্রতিপক্ষের জন্য এক ধরনের বড় সতর্কবার্তা। বিএনএস পেকুয়ার পেছনে চীনের ভূমিকা শুধু অর্থায়নই নয়, কৌশলগত। চীন দক্ষিণ এশিয়ায় তার সামুদ্রিক প্রভাব বিস্তারের String of Pearls নীতি অনুসরণ করছে, যার আওতায় শ্রীলঙ্কার হাম্বনটোটা, পাকিস্তানের গদোয়ার এবং মিয়ানমারের কিয়কফিট বন্দর ইতিমধ্যেই যুক্ত হয়েছে। বাংলাদেশের পেকুয়া ঘাঁটি সেই কৌশলগত শৃঙ্খলার একটি অংশ হিসেবে বিবেচিত হতে পারে। এটি পশ্চিমা বিশ্লেষকদের দৃষ্টিতে একটি ডুয়াল ইউজ ফ্যাসিলিটি, যা শান্তিকালীন বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত হলেও সংকটে সামরিক কার্যক্রমে ভূমিকা রাখতে পারে। তবে বাংলাদেশ সবসময় স্পষ্ট জানিয়েছে, এই ঘাঁটি সম্পূর্ণরূপে বাংলাদেশের সার্বভৌম নিয়ন্ত্রণে এবং এর ব্যবহার শুধুমাত্র জাতীয় প্রতিরক্ষার উদ্দেশ্যে। যে কোনো আধুনিক ঘাঁটির প্রাণ হল প্রশিক্ষিত মানব সম্পদ। বিএনএস পেকুয়ায় রয়েছে সাবমেরিন সিমুলেটর কমপ্লেক্স, যা ভার্চুয়াল পরিবেশে বাস্তব যুদ্ধ পরিস্থিতি অনুকরণ করে। নৌবাহিনীর তরুণ কর্মকর্তারা এখানে শিখবেন সাবমেরিন অপারেশন, সোনার সিগন্যাল বিশ্লেষণ, আন্ডারওয়াটার নেভিগেশন এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার ট্যাকটিক্স।
এছাড়া রয়েছে আন্ডারওয়াটার রেস্কিউ ট্রেনিং ফ্যাসিলিটি, যা জরুরি উদ্ধার অভিযানে বিশেষ ভূমিকা রাখবে। এই প্রশিক্ষণ সুবিধাগুলোর মাধ্যমে বাংলাদেশ সাবমেরিন ফোর্সকে আগামী দশকের জন্য প্রস্তুত করছে একটি দক্ষ, প্রযুক্তি নির্ভর এবং আত্মনির্ভর বাহিনী হিসেবে। তাই BNS Pekua শুধু একটি সামরিক ঘাঁটি নয়, এটি দেশের ব্লু ইকোনমি এর সুরক্ষা ব্যবস্থার একটি অংশ। বাংলাদেশের সমুদ্রসীমায় রয়েছে বিশাল গ্যাস ও মৎস্য সম্পদ, যা সুরক্ষিত রাখতে এই ঘাঁটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া এই ঘাঁটির কারণে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বাংলাদেশের উপস্থিতি বেড়ে যাওয়ায় ম্যারিটাইম ট্রেড রুট সিকিউরিটি আরও শক্তিশালী হবে। একই সঙ্গে এটি বাংলাদেশকে আঞ্চলিক নিরাপত্তা আলোচনায় আরও প্রভাবশালী অবস্থানে নিয়ে যাবে, যেখানে দেশটি কেবল অংশগ্রহণকারী নয়, বরং নির্ধারক ভূমিকা পালন করতে পারবে। BNS Pekua বাংলাদেশের নৌবাহিনীকে এক নতুন যুগে প্রবেশ করিয়েছে, একটি সেলফ রিলায়েন্ট ম্যারিটাইম ডিফেন্স এড়াতে। এখন এর লক্ষ্য আরও বড়, গভীর সমুদ্র পর্যন্ত অপারেশন পরিচালনা করতে সক্ষম একটি Blue Water Navy গঠন। এর জন্য ইতিমধ্যে পরিকল্পনা রয়েছে guided missile frigate, unmanned underwater vehicle এবং next generation coastal surveillance network. Bangladesh সেনাবাহিনী এখন শুধু সীমান্ত রক্ষাকারী বাহিনী নয়, বরং এক কৌশলগত প্রতিরক্ষা শক্তি, যার উপস্থিতি আঞ্চলিক স্থিতিশীলতার অংশ হয়ে উঠেছে। BNS Pekua সেই পথের প্রথম মাইলফলক, যেখান থেকে বাংলাদেশ নীলদিগন্তের নতুন অধ্যায় শুরু করবে। বাংলাদেশ নৌবাহিনীর এই অগ্রগতি হয়তো প্রতিদিনের সংবাদে বড় করে আসে না, কিন্তু এর প্রভাব গভীর এবং দীর্ঘমেয়াদী। যেখানে একসময় বাংলাদেশ শুধুমাত্র উপকূল রক্ষায় সীমিত ছিল, আজ সেই দেশ সাবমেরিন ঘাঁটি নিয়ে সমুদ্রের গভীরে কৌশলগত অবস্থান নিয়েছে। এটি শুধু প্রযুক্তির জয় নয়, একটি আত্মনির্ভরতার প্রতীক, সার্বভৌমত্ব রক্ষার দৃঢ় অঙ্গীকার। BNS পেকুয়ার উদ্বোধনের মাধ্যমে বাংলাদেশ স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা প্রস্তুত, আমাদের সাগর আমাদেরই থাকবে।